ফ্রেন্ডস, গেট গেট প্রবেশ করেই এই যে আবার আবার সেম।
হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি পুরো রেডি। এখন নটা বাজে, আমি যাচ্ছি নিউ কুচবিহার স্টেশনে। তো স্টেশন থেকে আমরা যাব সোজা Kamakhya, অর্থাৎ গৌহাটি Kamakhya মন্দিরে যাব। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি চলছে, তারপরেও আমরা যাব। আমাদের জানোই এর আগে একটা ব্লগ দিয়েছি যে বন্ধুরা ছিল, সেই বন্ধুরাই মিলে আমরা যাচ্ছি এবার আবার Kamakhya মন্দিরে। তো চলো ব্লগটা তোমাদের সঙ্গেও ভাবলাম একটু শেয়ার করে দিই। তো চলো সবাই থাকবে ব্লগটার সঙ্গে।
যেহেতু সবাই দূর থেকে এসছে, শালমার থেকে, তাই সবাই স্টেশনেই চেঞ্জ করছে, গা মুছে নিচ্ছে সবাই, যেহেতু ভিজে গিয়েছে, প্রচণ্ড বৃষ্টি ছিল তো তাই। আর এই দাদাটা পুরো ভিজে গিয়েছে, তাই পুরো জামা প্যান্ট সবার সামনে স্টেশনেই খুলে পুরো চেঞ্জ করে নিচ্ছে।
করতে যায় না।
যেহেতু পুরো ভিজে গিয়েছে তাই সে স্টেশনেই পুরো খুলে চেঞ্জ করে নিল।
আমাদের দুদু দাদা এই যে এখন গেট।
আমি তখন সবাইকে বলতেছিলাম চলো হেঁটেই উপরে উঠবো, বাট না, ওরা বলতেছে না, যেহেতু আমরা স্টেশন টিকিট কেটেছি তাই আমরা আমরা লিফট দিয়েই যাব, যেহেতু আমাদের টাকা নিয়েছে তার জন্য আমরা লিফটেই যাব। তো তার জন্য আমাকে গালিও শুনতে হয়েছে সবার কাছে। যাই হোক, প্রচণ্ড এনজয় করতেছিলাম সবাই মিলে, দেখতেই পাচ্ছ তোমরা অবশ্যই। তো আমরা চলছিলাম স্টেশনের দিকে, আমাদের প্ল্যাটফর্মের দিকে। তো আমাদের স্টেশন প্ল্যাটফর্ম হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যেহেতু ট্রেন আসবে, তো সেই ট্রেনেই আমরা যাচ্ছিলাম।
আমাদের অ্যানাউন্স হয়ে গেছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে Kamakhya এক্সপ্রেস আসছে।
সেই ট্রেন ধরার জন্যই আমরা পাঁচ নম্বর স্টেশনের দিকেই যাচ্ছিলাম।
তো সেই Kamakhya এক্সপ্রেসেই আমাদের পুরো স্টাফ যাচ্ছে, সেই স্টাফে সবাই মিলে যাচ্ছে। চল বলো বলো, কি হলো? যাচ্ছি, অনুগ্রহ করে শুনবেন। পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে আমাদের ট্রেন, আমরা সামনে যাব তো, আমাদের ট্রেন আসতেছে পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে Kamakhya এক্সপ্রেস। তো সেখানেই আমরা যাচ্ছি গৌহাটিতে। চলো তোমাদের আমাদের ফুল জার্নি দেখাচ্ছি।
আমাদের দুদু দাদা খুবই এক্সাইটেড, আসামে যাবে। আজকে এত বৃষ্টি কি বলবো, আমাদের কপালটাই খারাপ। মানে যে বাড়ি যেখানে যাইতে চাই শুধু বৃষ্টিরই দেখা পাই, আমাদের বৃষ্টি পিছু ছাড়ছে না। তো ব্যাপারটা হচ্ছে বৃষ্টি থাকা সত্ত্বেও আমরা আমাদের যে প্ল্যানিং, সেই প্ল্যানিং চেঞ্জ করতে পাই নাই, তাই বৃষ্টির মধ্যেই সবাই চলে এসছে ভিজে ভিজেই। যাই হোক, আর দেখতেই পাচ্ছ মানে এত বৃষ্টি চলছে চারিদিকে, কি বলবো, দেখতেই পাচ্ছ, হয়তো বুঝতে পারবে কি না জানি না। তো প্রচন্ড বৃষ্টি চলছে আর সবাই ভিজে গেছে, সবাই পুরো চেঞ্জ করলো এখানে এসে। আর এ তো পুরো শিলিগুড়ির থেকে চলে আসছে আমাদের এখানে। আচ্ছা, দাদা একটা বিস্কুট দিল, বিস্কুট বিতরণ। দোস্ত একটা কথা বলা ভুলে গেছি, আমাদের গ্রুপে এমন একজন আছে, আমাদের এখন মানুষ এক ঘন্টা বা এক মিনিট মোবাইল না থাকলে থাকতে পারে না, আর আমাদের গ্রুপে এমন একজন আছে যে এখনো পর্যন্ত মোবাইল ইউজ করে না। এই যে দেখুন দাদা আমাদের বিদুয়া। দাদার জন্য একটা মেয়ে দেখবেন অবশ্যই, যারা আমার ভিডিওটা দেখবেন পারলে একটা মেয়ে দেখবেন ভালো দেখে, দাদা বিয়ে করবে। দাদার অনেক সয় সম্পত্তি আছে, চাপ নেই, কিন্তু দাদার বিয়ে হচ্ছে না। সঙ্গে এই যে আমাদের দুদু দাদা, সে তো আরো ভয়ঙ্কর, দয়া করে দেখবেন। আর এই দাদা এখনো মোবাইল ইউজ করে না, দেখুন।
তো তারপরে আমরা সবাই ট্রেনে উঠে যাই। আর ট্রেনে দেখতেই পাচ্ছ পরিস্থিতি, মানে বসার মতো কোনো জায়গা ছিল না, যেহেতু আমরা জেনারেল কামরায় উঠেছি। তো সবাই কোনো রকমে কোথাও কোথাও একটু ছোটো ছোটো জায়গা পেয়ে যেখানে পাচ্ছিলাম সেখানেই বসে বসে যাচ্ছিলাম সবাই। দেখতেই পাচ্ছ তোমরা, খুব কষ্ট করে গিয়েছিলাম যেহেতু জেনারেল কামরায় ছিলাম, বাট তারপরেও জার্নিটাকে খুব এনজয় করেছিলাম আমরা সবাই। তারপর আমি ঘুমিয়েছিলাম, ঘুমানোর পর উঠেই দেখি এরকম একটা সুন্দর জায়গা যেখানে ট্রেন এইভাবে যাচ্ছে। সত্যি মানে জায়গাটাকে এত সুন্দর লাগতেছিল, মানে কি বলবো। তো তারপরে আমরা সবাই মিলে Kamakhya স্টেশনে চলে আসি।
ফাইনালি গাইস, ফাইনালি Kamakhya স্টেশনে নেমে পড়লাম
দেখতেই পাচ্ছ তোমরা সবাই, আমরা সবাই Kamakhya স্টেশনে তারপরে নেমে পড়ি।
সবাই সারাদিনের।
অবস্থা শেষ। মানুষের খাইয়ে দেয় পেট ভরে, আমার না খেয়ে পেট ভরে।
তো welcome to Kamakhya. তো দেখতে পাচ্ছ আমরা Kamakhya স্টেশনে নেমে পড়ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই বলবে। ও হ্যাঁ, আর পরের ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো।